নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। এইবারে সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে কড়া হুঁশিয়ারি দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কাজে অসহযোগিতা করলে সেন্ট্রাল বা কেন্দ্রের ছাপ্পান্ন জে সেকশন প্রয়োগের নির্দেশ দিলেন তিনি। নবান্ন থেকে সব জেলার প্রশাসনিক কর্তাদের সঙ্গে বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী। সূত্রের খবর, ওই বৈঠকে মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়ে দিলেন, সরকারি কর্মচারীরা যদি কাজে ফাঁকি দেয় বা অসহযোগিতা করে তাহলে কিন্তু আর বরদাস্ত করা হবে না। রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, কেন্দ্রীয় সরকারি হারে মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ যদি না পান তাহলে লাগাতার কর্মবিরতির পথে হাঁটবেন। মুখ্যমন্ত্রী সেদিন যৌথ মঞ্চের হুঁশিয়ারি নিয়ে কোনো প্রতিক্রিয়া জানাননি, কিন্তু বুধবার নবান্ন থেকে সব জেলার প্রশাসনিক কর্তাদের সঙ্গে বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী। সূত্রের খবর, ওই বৈঠকে মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়ে দিয়েছেন, সরকারি কর্মচারীরা যদি কাজে ফাঁকি দেয় বা অসহযোগিতা করে তাহলে আর বরদাস্ত করা হবে না। বৈঠকে মুখ্যমন্ত্রী বলেন, আমি এ ব্যাপারে খুব কড়া, রাফ অ্যান্ড টাফ। কেউ অসহযোগিতা করলে সেকশন ছাপ্পান্ন জে মোতাবেক সোজা টার্মিনেট করে দেবো, তারপর আমি দেখে নেব। এদিনের বৈঠকের মূল বিষয় ছিল সমস্যার সমাধান। বিশে জানুয়ারি থেকে সব জেলায় বুথ স্তরে সরকারি কর্মসূচি শুরু হবে। বুথ স্তরে গিয়ে সরকারি অফিসারেরা মানুষের সমস্যার সমাধানের চেষ্টা করবেন। তা চলবে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। মুখ্যমন্ত্রী বৈঠকে জানিয়েছেন, দরকার পড়লে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত ছুটি বাতিল করে দিন, কিন্তু কাজে ফাঁকি আর মেনে নেব না। বর্ধিত হারে মহার্ঘ ভাতার দাবিতে এক শ্রেণীর রাজ্য সরকারি কর্মচারী লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তাতে যে সরকারি কাজে ক্ষতি হচ্ছে সে ব্যাপারটা নিয়ে কিছুদিন আগে আদালত পর্যবেক্ষণে জানিয়েছিল। এহেন পরিস্থিতিতে পয়লা জানুয়ারি থেকে সরকার চার শতাংশ মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ বাড়িয়েছে। রাজ্য সরকারি কর্মচারীদের এখন দশ শতাংশ হারে ডিএ দেওয়া হচ্ছে, তবে তা কেন্দ্রের তুলনায় অনেকই কম। এই অবস্থায় রাজ্য সরকারি কর্মচারীদের একাংশের মধ্যে ক্ষোভ, অসন্তোষ রয়েছে। তারা কাজে ঢিলে দিচ্ছেন বলেও প্রশাসনের মধ্যে অভিযোগ রয়েছে। মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পর আমলা মহলে সার্ভিস রুলের সেকশন ছাপ্পান্ন জে নিয়ে আলোচনা শুরু হয়ে গিয়েছে। সেই ধারায় কি বলা রয়েছে তা দেখার হুজুগ শুরু হয়ে গিয়েছে। সরকারের এক আমলা জানিয়েছেন, যতদূর জানি এই ধারায় চাকরি যাওয়ার আশঙ্কা নেই, তবে সার্ভিস ব্রেক হতে পারে, তাতে ভবিষ্যতে অবসরকালীন সুবিধা বা প্রমোশনে সমস্যা হতে পারে। নবান্নের একটি সূত্রের মতে, রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ বিরোধীদেরও সাহায্য করছে বলে শাসক দলের কাছে খবর রয়েছে। এদের কেউ কেউ সরকারি কাগজপত্র বের করে বিরোধীদের হাতে তুলে দিচ্ছে বলে অভিযোগ। এবার সেই সব কর্মচারী অফিসারদের উপর নজরদারি বাড়ার আশঙ্কা বা সম্ভাবনাও শুরু হয়েছে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আর আগামী দিনে যৌথ সংগ্রামী মঞ্চের আন্দোলন নিয়ে আপনার অতি অবশ্যই মূল্যবান কমেন্ট কমেন্ট বক্সে দেবেন। নমস্কার, ধন্যবাদ।